আজ আমরা আপনাদের সামনে এমন এক ব্যক্তির আসল চেহারা উন্মোচন করতে যাচ্ছি, যাকে নিয়ে সত্য জানলে আপনারাও শিউরে উঠবেন। তাসলিম হাসান খান সুইট, পাবনা জেলা ছাত্রদলের সাবেক বহিষ্কৃত সাধারণ সম্পাদক। রাজনীতির আড়ালে লুকিয়ে রাখা এই ব্যক্তির জীবনের প্রতিটি অধ্যায় যেন অপরাধের কালো ইতিহাস। ছাত্রদলের গুরুত্বপূর্ণ পদে থাকাকালীন সুইটের মূল কাজ ছিল রাজনীতি নয়, বরং চাঁদাবাজি, টেন্ডারবাজি, অপরাধ, মাদক ব্যবসা আর দখলবাজি।
তোর নেতার নাম কি?
এখানে মূল তারা করে দিয়েছে আমাদের রাশিদ রানা ভাই।
আর ওদের মাথাকে?
ওদের মাথা সুইট ভাই আছে, আর হলে রুবেল ভাই আছে।
হ্যাঁ, আর এরা সবাই মিলে এই চাঁদা তুলবির করেছে।
এইসব অপরাধমূলক কর্মকাণ্ডই তাকে শেষ পর্যন্ত ছাত্রদল থেকে বহিষ্কার করে। কিন্তু এখানেই শেষ নয়, বহিষ্কার হওয়ার পরেও তার অপকর্ম আরও ভয়ঙ্কর আকারে ছড়িয়ে পড়ে। সুইটের অন্ধকার জগৎ। বর্তমানে সুইটের কোনো পদ পদবি নেই, কিন্তু বিএনপির নাম ভাঙিয়ে সে গড়ে তুলেছে একটি গোপন সন্ত্রাসী বাহিনী। বারবার তার আক্রমণের শিকার হয়েছে স্থানীয় নেতৃবৃন্দ। স্বাধীনতা দিবসে বিএনপির কর্মসূচিতে দলীয় ক্রন্দল সৃষ্টি করে সাবেক বিএনপির পাবনা জেলা সাধারণ সম্পাদক হাবিবুর রহমান তোতার উপর হামলা করে এবং ছুরিঘাত করে এই সুইট। শুধু তাই নয়, বিএনপির দেওয়া কমিটির বিরুদ্ধে কেন্দ্রীয় নির্দেশনা অমান্য করে কমিটির যুগ্ম আহ্বায়ক আব্দুস সামাদ খান মন্টুর বাড়িতেও হামলা করে। এই সন্ত্রাসী বাহিনীর মাধ্যমে সে স্থানীয় প্রশাসনের উপর চাপ সৃষ্টি করে, কেন্দ্রীয় নির্দেশনা অমান্য করে, এমনকি নারী সহকর্মীদেরও শিকার বানায়। বিএনপির দুই নারী কর্মীকে সে যৌন নির্যাতন করে, যাদের নামের প্রথম অক্ষর স। তার নিয়ন্ত্রণে চলছে একটি সন্ত্রাসী গ্যাং আর বিশাল মাদক সাম্রাজ্য, যেখানে ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল, হেরোইন সহ সব ধরনের মাদকের সরবরাহ হয়।
ইয়াবা ব্যবসায়ী, ইয়াবা খোর, ডাল ব্যবসায়ী, ডাল খোরদেরকে স্থান দিয়ে আজকে যুবদলকে নষ্ট।
সক্কা ও বন্ধু মার সক্কা, ধুমদারাকা গুটি লালে লাল, বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমদারাকা গুটি লালে লাল, বন্ধু মার সক্কা।
এইসব অপকর্মের মাধ্যমে গড়ে তুলেছে বিপুল কালো টাকার সাম্রাজ্য। কালো টাকার জোরে সুইট আজ বিলাসী জীবনযাপন করছে। গ্রামের বাড়িকে রূপ দিয়েছে পাকা ভবনে। ছেলের মুসলমানি অনুষ্ঠানেও খরচ করেছে লক্ষ লক্ষ টাকা। মাঝে মধ্যেই ঘুরে বেড়ায় সিঙ্গাপুর, মালয়েশিয়া, উন্নত দেশগুলোতে। এসব খরচের পেছনে অর্থ যোগাচ্ছেন যুবলীগ, ছাত্রলীগ সহ আওয়ামী সন্ত্রাসী বাহিনী, যাদের মাধ্যমে বিদেশে পাচার হচ্ছে কালো টাকা। আওয়ামী নেতা লকবাবু আর ছাত্র হত্যা মামলার প্রধান আসামি খুনি সাইদ বাহিনীকে নিজের আশ্রয় রেখে তাদের কাছ থেকে নিচ্ছেন অবৈধ সুবিধা। শুধু তাই নয়, বর্তমানে লকবাবুর সকল ঠিকাদারি কাজ করছেন এই সুইট। আওয়ামী সন্ত্রাসীদের সাথে তার সম্পৃক্ততা জন্মসূত্রেই। সুইটের শেকড় লুকিয়ে আছে তার নানাবাড়ি নাজিরগঞ্জে। তার মামা আওয়ামী সন্ত্রাসী মশিউর রহমান খান বিনা ভোটে ইউনিয়ন চেয়ারম্যান হয়েছিলেন। আরেক মামা সাবেক শিক্ষামন্ত্রী দীপুমণি ও রাজশাহীর মেয়র লিটনের সহচর। তার দুই খালা ইডেন কলেজের শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। এমনকি খালু শেখ হাসিনার ব্যক্তিগত ফটোগ্রাফার। এইভাবে আওয়ামী পরিবারের ছত্রছায়ায় বেড়ে ওঠা সুইট বিএনপির জন্য নতুন আতঙ্ক। এই সুইট বিএনপির রাজনীতির সাথে নিজেকে সম্পৃক্ত করে আওয়ামী সন্ত্রাসীদের শেল্টার দিয়ে যাচ্ছে।
সুইটের অপরাধ নিয়ে বারবার নিউজ হয়েছে গণমাধ্যমে।
জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক পরিচয় দানকারী এক নেতা কয়েকজনকে সাথে নিয়ে স্কুল কর্তৃপক্ষকে ওই কাজ বন্ধ রাখতে বাধ্য করেন। উন্নয়ন কাজটির ঠিকাদারকেও হুমকি দেন তারা।
ফোন দিয়ে বলে, তুমি এই কাজ বন্ধ করে দাও, তা না ছাড়া তোমার সমস্যা আছে, তোমার কিন্তু ঠ্যাং ম্যাং ভেঙে ফেলবো।
অভিযুক্ত ছাত্রদল নেতা তসলিম হাসান সুইটের সাথে যোগাযোগের চেষ্টা করেও এ বিষয়ে তার কোনো মন্তব্য পাওয়া যায়নি।
এটিএন বাংলায় তার বিরুদ্ধে রিপোর্ট প্রকাশ করলে সে ব্যবহার করে তার ডান হাত চাঁদাবাজ আদনানকে। চাঁদাবাজ আদনানকে দিয়ে সাংবাদিক মোবারক বিশ্বাসকে হয়রানিমূলকভাবে মামলায় গ্রেফতার করানো হয় সুইটের চাপে। অথচ সেই আদনান নিজেই চাঁদাবাজির মামলায় গ্রেফতার হয়ে স্বেচ্ছাসেবক দল থেকে বহিষ্কৃত হয়েছে। তার নারী কেলেঙ্কারির ভিডিও ইতিমধ্যে ভাইরাল। আর শোনা যাচ্ছে আদনানের স্ত্রীর সাথেও সুইটের অনৈতিক সম্পর্ক রয়েছে। সুইটের বাবা মৃত হাবিবুর রহমান খান ছিলেন কৃষি ব্যাংকের একজন কর্মচারী, কিন্তু তিনিও কর্মজীবনে নানা অনিয়ম ও অপকর্মের শাস্তিপ্রাপ্ত ছিলেন। অপরাধ যেন পরিবার থেকেই উত্তরাধিকার সূত্রে এসেছে এই সুইটের মাঝে। তাসলিম হাসান খান সুইট নামটা বাইরে থেকে হয়তো রাজনীতির সঙ্গে যুক্ত, কিন্তু ভেতরে ভেতরে সে একজন চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী আর নারী নির্যাতনের হোতা। তার কালো টাকার সাম্রাজ্য, বিদেশে পাচার, সন্ত্রাসী বাহিনী আর রাজনীতিক ছত্রছায়া সব মিলিয়ে পাবনার মানুষের জন্য সে আজ এক আতঙ্কের নাম।